নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। থাম্বনেলটা ঠিকই পড়েছেন যে মীন রাশির জুলাই মাস কেমন যাবে। এই মীন রাশি নিয়ে প্রচুর মানুষের একটা কৌতূহল অত্যন্ত বেশি, বা মীন রাশি নিয়ে প্রচুর মানুষ একটা অনেক দিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন যে মীন রাশির কখন ভিডিও আসে বা মীন রাশির কখন আমি ভিডিও বানাই। এই মীন রাশি নিয়ে প্রচুর মানুষ জানতে চান যে আগামী দিনগুলো তার কেমন যাবে। আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন, প্রত্যেকের জন্য অনেক কিছু কথা বলি, কিন্তু গৃহবধূদের জন্য কোনো কথা বলা হয়নি, যারা বাড়িতে হাউস ওয়াইফ আছেন তাদের জন্য কোনো কথা বলা হয়নি, সে তাদের বিষয় নিয়েও কিন্তু এই ভিডিওতে আমি বলবো। মনোযোগ সহকারে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা মীন রাশির জাতক বা জাতিকা তার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভ ভিডিওতে আসার জন্য। যারা দেখছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা দয়া করে বলছি সাবস্ক্রাইবটা করে দিন, কারণ আপনাদের যত সাবস্ক্রাইব হবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যাবে। আর মেন হচ্ছে কি, আপনি কোথা থেকে দেখছেন আপনার লোকেশানটা একটু লিখে দেবেন যে আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় কোথায় আমার ভিডিওটা পৌঁছাচ্ছে, কোথায় কোথায় আমার ভিডিওটা চলছে। যাই হোক, ভিডিও বানাতে একটু সুবিধা হবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখিয়েছেন, আপনার কোনো উপকার হয়নি। বহু জায়গায় বহু জ্যোতিষ দেখিয়ে আপনি বহু পাথর পড়েছেন, দুহাত ভরে প্রচুর পাথর পড়েছেন, কোনো কাজ হয়নি। সেই সকল মানুষকে আমি একবার বলতে চাই, আপনাদের অন্তত নিজেদের জন্মকুণ্ডলীটাকে একবার অন্তত অ্যানালাইসিস করান। একবার লাস্ট সুযোগ দিয়ে আপনি অ্যানালাইসিস করে দেখুন যে কোথাও একটা ডিফারেন্স আমার মধ্যে পাবেন আপনি। কারণ আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে আপনার নিজের প্রবলেম আপনি নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি কথাটা বলি আমি, কারণ আপনি জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দিচ্ছেন, ব্যাস এনাফ, আর নয়। এরপরে আমি বলি, প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো বলবো। আপনার অতীত জীবনের কথাগুলো আপনি ম্যাচ করে নিন যে আপনার জীবনের সঙ্গে এই ঘটনাগুলো ঘটেছে কি না। তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, বর্তমান জীবনের কথাগুলো আপনি মিলিয়ে নিন যে এগুলো হ্যাঁ এই জিনিসগুলো আমি ও এখন অতিবাহিত করছি কি না। এই অতীত জীবন এবং বর্তমান জীবন যখন আপনার ম্যাচ করে যাবে, তারপরেই আপনি বিশ্বাস করবেন অতীত আমার ভবিষ্যৎবাণী বা আপনার আগামী জীবনটা কেমন হবে, সেই ভবিষ্যৎবাণীর আমার কথাগুলো শুনবেন বা সেই কথাগুলো মেনে চলবেন, বিশ্বাস করবেন কি করবেন না, তারপরের ম্যাটার আসছে। তাই প্রথমে আমি অতীত জীবন নিয়ে শুরু করি প্রত্যেকে যখন আমি কাউন্সেলিং করি। আর আমার চেম্বার প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্রি আটটা। আসার আগে নাম লিখিয়ে আসতে হবে। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। অনলাইন এবং অফলাইন সেম ফিজ আছে, আপনারা যোগাযোগ করুন। উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। মীন রাশির জুলাই মাসে মুখে হাসি ফুটবে? হ্যাঁ, মীন রাশির কিন্তু হাসি ফুটবে। তার আগে কিছু খারাপ কথাও আছে, সে খারাপগুলো সমস্ত জিনিসগুলো আমি বলে নিই। আমি প্রথমে বলবো আমি হেলথ নিয়ে কথা, শরীর স্বাস্থ্য নিয়ে কথা। শরীর স্বাস্থ্য নিয়ে প্রত্যেক ভিডিওতে দেখবেন আগে বলি হেলথ is wealth, শরীর ভালো থাকলে সব ভালো থাকবে। মিথুন রাশির যাদের বিশেষ করে মহিলাদের একটু শরীর স্বাস্থ্য ভোগাবে, মহিলাদের একটু শরীর স্বাস্থ্য ভোগাবে, বাকি ওভারঅল কিন্তু শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো, বাকি কোনো অসুবিধা তেমন কিছু নেই। যাদের মিথুন রাশিদের বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভুগতে পারেন। কর্মজীবনে যথেষ্ট কিন্তু ভালো, সরকারি চাকরির ক্ষেত্রে কোনো তেমন কিছু পরিবর্তন দেখতে পাবেন না, মানে চলছে চলছে চলে যাবে এরকম ধরনের একটা টেন্ডেন্সি চলবে, মানে সরকারি চাকরির ক্ষেত্রে সেরকমভাবে কিন্তু চেঞ্জ কিছু দেখা যাবে না। বেসরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত চেঞ্জ কিন্তু আসবে। আপনার সিনিয়র অথরিটি বা কর্মস্থানে এমনই আপনি একটা চাপে পড়বেন, আপনি কাজ ছেড়ে দেওয়ার কথা ভাববেন যে আমি কাজটা ছেড়ে দেবো বা চাকরি ছেড়ে দেবো আমি, এরকম একটা সিচুয়েশন কিন্তু আপনাকে নিয়ে আসবে। আপনার কোনো টার্গেট অডিয়েন্স নিয়ে কোনো কাজ করেন বা কোনো মার্কেটিং নিয়ে কাজ করছেন, আপনি টার্গেট ফিল আপ করতে পারবেন না। সেই টার্গেট ফিল আপ না করতে পারার জন্য আপনার বসের থেকে নিয়মিত আপনি নানান কটু কথা শুনতে হতে পারে বা আপনাকে জবাবদিহি করতে হতে পারে। এই এটার জন্য কী হবে, মানসিক একটা চাপ, মানসিক একটা দুশ্চিন্তা কিন্তু লেগে থাকবে। কিন্তু বিভিন্ন যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের জন্য বললাম, যারা বিশেষ করে সেলসের আছে, এই সেলসের লাইনটা কিন্তু অত্যন্ত চাপ হবে। কারণ রাশির উপরে শনির অবস্থান, এটা শনির সাড়ে সাতি চললেও সাড়ে সাতি নিয়ে এত খারাপ ভাবার কিছু নেই। এটা শনি যেহেতু রাশির উপরে এসেছে, আপনাকে এই ঘটনাগুলো আপনাকে কিন্তু অতিবাহিত করতেই হবে। বিভিন্ন একটা চাকরি ক্ষেত্রে বা আপনার হায়ার অথরিটি ক্ষেত্রে বা আপনার কোনো হায়ার সুপিরিয়রের ক্ষেত্রে একটা কোনো কারণে আপনাকে বোকাঝোকা বা কোনো রকম একটা ব্লেম বা কোনো রকম একটা মানসিক চাপ, কোনো রকম একটা কোথাও একটা সমস্যা আটকে দেওয়া, প্রমোশন আটকে দেওয়া, এরকম ঘটনাগুলো কিন্তু মেবি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। কিন্তু আপনাকে ধৈর্য থাকতে হবে, কারণ এই জুলাই মাসের তিনটে সপ্তাহের পরে, মানে জুন মানে first week, second week, third week পেরিয়ে গেল, থার্ড উইক পেরিয়ে যাওয়ার পরে মানে একুশ তারিখের পরের থেকে কিন্তু ওই মানে বুমেরাং হয়ে তীর কিন্তু আপনার দিকে ফিরবে, যথেষ্ট আপনার ভালো হবে। হঠাৎ করে আপনি মানে এক্সপেক্ট করতে পারবেন না, সেই টার্গেটটা আপনার ফিল আপ হয়ে গেল। হঠাৎ করে দেখবেন ওই সাত দিন, লাস্ট সাত দিনের মধ্যে হঠাৎ করে আপনি মিরাক্কেল একটা রেজাল্ট পেয়ে গেলেন বা মিরাক্কেলের একটা ফলাফল পেলেন, এরকম একটা কিন্তু ঘটনা ঘটবে। আপনার চাকরি ক্ষেত্রে আবার কিন্তু বহাল থাকবে, বহাল তবিয়ত থাকবেন। কারণ চাকরি ক্ষেত্রে প্রথম দিকটা মানসিক চাপ থাকলেও সেক্ষেত্রে কিন্তু লাস্টের দিকে এত মানসিক চাপটা আপনার মুক্ত হতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই।
যারা ব্যবসা করছেন তাদের জন্য এই সময় কিন্তু মোটামুটি ভালো। প্রথম দুটো সপ্তাহ মানে পনেরো দিন, পনেরো তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি ভালো বলা যায়। পনেরো তারিখের পর থেকে কিন্তু একটা যে কার্ভের মতো উন্নতি, যে কার্ভের মতো সাকসেস কিন্তু দেখতে পাবেন। হঠাৎ করে আপনার ব্যবসা বিক্রি একদম তলানিতে ঠেকে গেছিলো। এই বিভিন্ন এখন অনলাইনের মানে বাহানা এসে বা অনলাইনের জামানা এসে এই আপনার কিন্তু ব্যবসা দিন দিন কিন্তু গ্রাফ লেভেল নিচের দিকে নামছে। আপনি কি লক্ষ্য করেছেন ব্যবসাতে আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করছেন, আপনি দাম বলার আগে আপনার গ্রাহক আপনাকে এসে দাম বলছে? এটা তো এটা তো এটা কখনো তো এরকম হয়নি, কিন্তু এখন হচ্ছে। কারণ কি, সেইটা নিয়ে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম ইন্টারনেট বা এত সুযোগ সুবিধাগুলো মানুষের সেই হাতের কাছে পৌঁছে গেছে, বা বিভিন্ন অনলাইন যে বিভিন্ন অ্যাপগুলো আছে সেই অ্যাপগুলো থেকে পারচেস করার মানুষের আগ্রহ বেড়েছে। তার জন্য কী হবে, আপনার যে লোকাল বিজনেস আছে সেই লোকাল বিজনেসের ক্ষেত্রে প্রভাব পড়ছে, স্বাভাবিক ঘটনা। তাহলে সেটার জন্য মানসিকভাবে আপনি কিন্তু অনেকটা ঝুঁকেছিলেন, কিন্তু হঠাৎ করে দেখবেন এই জুলাই মাসে আপনার সেই ব্যবসা কিন্তু আরও কিন্তু ভালো রকেটের মতো এত উপর দিকে কিন্তু উঠবে আফটার পনেরোই জুলাইয়ের পর। যথেষ্ট যারা দাম্পত্য জীবন নিয়ে কিন্তু একটু সমস্যা, কমপ্লিকেশন আসতে পারে, যাদের ম্যারেজ লাইফ নিয়ে অনেক দিন ধরে কোনো ঝামেলা ঝঞ্ঝট চলছিল তাদেরগুলো সম্পর্কটা আরও একটু বেশি রকম ধরনের একটা কমপ্লিকেশন তৈরি হতে পারে বা বেশি করে ঝামেলাগুলো তৈরি হতে পারে। সে নিজেদেরকে সংযত থাকা অবশ্যই উচিত। বিবাহ করার জন্য, বিবাহ যারা করার অনেক চিন্তাভাবনা করছিলেন, বিবাহ সম্বন্ধ ঠিকঠাক হচ্ছিল না, মনোমতো আপনি পাত্র বা পাত্রী পাচ্ছিলেন না, আপনি বারবার ধরে পাত্র দেখছেন বা বা পাত্রী দেখছেন, সেটা কিন্তু আপনার মনোমতো হচ্ছে না। এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে আপনার মনোমতো পাত্র বা পাত্রী আপনার সম্বন্ধ আসবে, সেই সম্বন্ধ ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ফাইনাল করার আগে অবশ্যই জটক বিচার করে কিন্তু বিয়ে করতে হবে। জটক বিচার করে বিয়ে করলে অবশ্যই আগামী দিনটা আপনার কেমন হবে বা আগামী দিনটা আপনার সুখের হবে কি না, সেই জিনিসগুলো কিন্তু আপনি মানে আগে থেকে জানতে পারবেন বা রাশি লগ্ন মিলিয়ে পরে আপনি বিয়ে করতে পারবেন। না হলে কি হবে, একটা ভুল ইনফরমেশনে কোনোভাবে বিয়ে হয়ে সারা জীবনের জন্য আপনাকে কিন্তু আফসোস করতে হবে বা সারা জীবনের জন্য কিন্তু আপনাকে একটা সমস্যায় পড়তে হবে। যাতে সেই সমস্যায় না পড়েন, তাহলে বিবাহের পূর্বে যে কোনো একজন যে কোনো একজন জ্যোতিষকে বা প্রফেশনাল জ্যোতিষকে আপনি প্রেডিকশান করিয়ে নিন বা জেনে নিন যে আপনার এই ছেলেটির সঙ্গে বিয়ে করা ভালো হবে বা এই মেয়েটির সঙ্গে বিয়ে করা ভালো হবে কি না, সম্পূর্ণভাবে বলতে পারবে। আইনি ঝামেলা যাদের চলছিল তাদের সেই আইনি ঝামেলাগুলো একটু বাড়তে পারে, তো মাসের শেষের দিকে কিন্তু সেটা আবার মিটে যাওয়ার সম্ভাবনা বেশি। মাসের শেষের দিকে কিন্তু সেটা একটা ভালো নিষ্পত্তি পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। যারা গৃহবধূ আছেন, যারা হাউস ওয়াইফ আছেন, যারা বাড়িতে অলরেডি বাড়িতে থাকেন, সেই সব মহিলাদের ক্ষেত্রে বা সেই সব যা তাদের জন্য একটু শরীর স্বাস্থ্য হেলথ নিয়ে একটু সিরিয়াস থাকতে হবে। বিভিন্ন ব্যথা জাতীয় সমস্যা, তাদের বাতজ বাতজ বেদনা ব্যথা হতে পারে, বা নার্ভের কোনো ব্যথা হতে পারে, বা কোনো স্পন্ডাইলাইটিস টাইপের ব্যথা হতে পারে। ব্যথা জাতীয় সমস্যাগুলো এই সময় একটু প্রকোপ বাড়বে, ব্যথার সমস্যাগুলো একটু বাড়বে বা হাড়ের সমস্যাগুলো একটু বাড়বে, কমপ্লিকেশন তৈরি হতে পারে। এখানে কি হয়, আপনি পরিবারের জন্য জান লড়িয়ে আপনি সারাদিন কাজ করছেন, সারাদিন এত কিছু করছেন, এত কিছু মানে সংসারের ক্ষেত্রে ম্যানেজমেন্ট করছেন, কিন্তু আপনার মানজসের ক্ষেত্রে কিন্তু জিরো। মানজসের ক্ষেত্রে আপনি সেভাবে মানজস পাবেন না। কারণ এটা হচ্ছে কি, জুলাই মাসে আপনার ক্ষেত্রে এরকমই একটা মানসিক ইঙ্গিত মানসিকভাবে কিন্তু মনে হবে, কিন্তু তাও আপনাকে সাংসারিক ধর্ম বা সংসার ধর্ম আপনাকে পালন করে যেতে হবে, সেইটা আপনাকে ধরেই সেভাবে এগোতে হবে, কারণ মানজসের জায়গাটা কিন্তু তুলনামূলক কম। যারা ব্যবসা করছেন, চাকরি ক্ষেত্রে উন্নতি তো যেমন আছেই, চাকরি ক্ষেত্রে কিছু অবনতির কথা বলেছি আমি। ব্যবসা যারা করছেন, ব্যবসাটা একটা বড় ভাইটাল জায়গা, তাহলে ব্যবসা যারা করছেন তাদের জন্য কি ভালো হবে? অনেক দিন ধরে ব্যবসা আপনার নিচু গতিতে চলছিল বা ব্যবসা একটা ঝুঁকে গেছিলো, অনেক দিন ধরে ঝুঁকে গেছিলেন যে ব্যবসা আমি আর আর করবো না, ব্যবসা চেঞ্জ করে দেবো, ব্যবসার ক্ষেত্রে আপনি পরিশান হয়ে গেছেন, বারবার ব্যবসাতে ইনভেস্টমেন্ট করে লস হচ্ছে, তাদের জন্য বলবো ম্যানুফ্যাকচারিং ব্যবসা যথেষ্ট ভালো। যারা কসমেটিক ব্যবসা করেন, জুয়েলারি ব্যবসা করেন, তাদের জন্য ভালো সময় হবে। যারা যে কোনো কিছু তৈরি করছেন, খাদ্যদ্রব্যের জিনিস কিছু তৈরি করছেন, তাদের জন্য এই সময় ভালো যাবে। বা যাদের ইলেকট্রনিক্স ইলেকট্রিকের ব্যবসা করেন তাদের জন্য ভালো। আর বিশেষ করে খারাপ যাবে কাদের, ইলেকট্রনিক্স যারা ব্যবসা করেন, যারা ইলেকট্রনিক্স আইটেম নিয়ে যারা ব্যবসা করছে তাদের জন্য কিন্তু এত গ্রাফ লেভেল এত কিন্তু ভালো নয়, এত ভালো যাবে না এই জুলাই মাসটা। এগ্রিকালচার রিলেটেড যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। যারা বিভিন্ন সেলফ প্রফেশনে যুক্ত আছেন, তাতে চার্টার্ড অ্যাকাউন্ট হতে পারে, লয়ার হতে পারে, যে মানে জ্যোতিষ হতে পারে, ডাক্তার হতে পারে, যারা সেলফ প্রফেশনে ইনকাম আছেন তাদের জন্য এই সময় কিন্তু একদম সোনায় সোহাগা বা অত্যন্ত কিন্তু জোয়ার কিন্তু আসবে। সেলফ প্রফেশন আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো। আর শনির সাড়ে সাতি নিয়ে মীন রাশির ব্যক্তিরা ভয় খাবেন না। প্রচুর আপনি ভিডিও দেখেছেন শনি সাড়ে সাতি সাড়ে সাতি নিয়ে আপনাকে মাথাটা খারাপ করে দেবে। এই সাড়ে সাতি নিয়ে ভয় খাওয়ার বিষয় কিছু নেই। শনির সাড়ে সাতি শনির সাড়ে সাতির ক্ষেত্রে আড়াই বছর করে প্রত্যেকটা রাশিতে তো আসবে, আপনার তো দুবার আসবেই, কোনো কোনো ক্ষেত্রে তিনবার আসবে। তাহলে শনির সাড়ে সাতিতে এটা চিরন্তন প্রথা চলতে থাকবে, প্রত্যেকটা রাশিতে আড়াই বছর করে করে ঘুরবে। তাহলে শনির সাড়ে সাতির ক্ষেত্রে আপনার জন্মছকে শনি যদি খারাপ না থাকে তাহলে আপনার চিন্তাভাবনা করার বিষয় কিছু নেই। শনি যদি খারাপ থাকে, শনি যদি দুস্থানগত থাকে, তাহলে কিন্তু একটু চিন্তাভাবনার বিষয়ে একটু কমপ্লিকেশন তৈরি হতে পারে। বাকি ওভারঅল ভালো। শনি নিয়ে কোনো আপনাকে এত মাথা ব্যথা করার কিছু নেই। বাকি জিনিসগুলো, বাকি জায়গাগুলো আপনি একটু ভাবুন, অবশ্যই সেই জায়গাতে কিন্তু আপনি সাকসেস করতে পারবেন।
যারা বিভিন্ন শেয়ার মার্কেট, যারা বিভিন্ন ফাটকা ব্যবসা, যারা বিভিন্ন লটারি ব্যবসা, যারা বিভিন্ন রেস জুয়া এই সকলগুলো করেন, তাদের জন্য কিন্তু এই সময় কিন্তু অত্যন্ত শুভ সময়। তাদের জন্য এই জন্য কিন্তু যথেষ্ট কিন্তু একটা ভালো প্রোগ্রেস টাইম কিন্তু যাবে। তাদের জন্য এই সময় হঠাৎ করে নতুন করে একটা আপনার যোগাযোগ আসতে পারে, নতুন করে একটা ভালো সময় তৈরি হতে পারে, এরকম কিন্তু ঘটনাগুলো কিন্তু ঘটবে। এই সময় কিন্তু একটা আপনার কাছে ভালো পাওনা বা লটারির ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে বা একটা ফাটকা আয় যথেষ্ট কিন্তু ভালো। এই সময় কিন্তু আয়ের জায়গাটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো আছে। এই সময় যদি যারা লটারি কাটেন, একটা দুটো লটারি কাটতেই পারেন, সেক্ষেত্রে ভাগ্য পরীক্ষা করুন কোন নাম্বার ভালো হবে। দেখবেন আমি আমার ভিডিও দেখবেন দেওয়া আছে কোন নাম্বার কোন দিনের জন্য লাকি আছে, সেই ভিডিও আপনার ইউটিউবে অলরেডি আপলোড করে দেবো, সেখানে দেখে নিতে পারবেন। তো সেই অনুযায়ী কাটতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। যদিও আমি লটারি কাটাকে প্রমোট করছি না বা লটারি কাটাকে আমি বেশি পছন্দ করি না এই জায়গাটাতে। তা যা যদি কখনো মনে হয় একটা দুটো বা দশ টাকা বিশ টাকা লটারি কাটতেই পারেন, কোনো অসুবিধা কিছু নেই। আর যারা বিশেষ করে মীন রাশির জাতক বা জাতিকারা অনেক দূরে যাদের চাকরি করছেন, যারা অনেক দূরে থাকেন, বাড়ি থেকে গন্তব্যস্থল থেকে প্রচুর দূরে আছেন, মানসিকভাবে হতাশগ্রস্ত যে আপনার নিজের কাছাকাছি চাকরি হলে ভালো হয় বা কাছাকাছি যেতে পারলে ভালো হয়, তাদের জন্য এই সময় কিন্তু একটা ভালো শুভ খবর কিন্তু শোনা যাচ্ছে যে যথেষ্ট কিন্তু তার কাছাকাছি বদলি হওয়ার সম্ভাবনা বেশি, কাছাকাছি আসার সম্ভাবনা বেশি, বা আপনার ফ্যামিলি আপনার কাছে শিফট হয়ে যাবে। আপনি একাকিত্ব ধরে ভুগছিলেন, একাই চাকরি করছিলেন অনেক দূরে, ফ্যামিলি আপনার অনেক দূরে ছিল, সেই ফ্যামিলি আপনার কাছে পৌঁছে যাওয়া বা আপনি ফ্যামিলির কাছে পৌঁছে যাওয়া, এই দুটো ঘটনায় কিন্তু ঘটার সম্ভাবনা অত্যন্ত বেশি। এরকম কিন্তু ঘটনা ঘটবে। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না। যারা মীন রাশির জাতক বা জাতিকা অধীর আগ্রহে যারা ভিডিওটা দেখলেন, আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটাকে অবশ্যই লিখবেন। আর আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনকে অবশ্যই আপনারা ক্লিক করবেন। নতুন নতুন যখন কোনো ভিডিও বানাবো আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আর যারা এতক্ষণ ধরে ছিলেন, যারা এতক্ষণ ধরে শেষ পর্যন্ত দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটাকে অবশ্যই শেষ করছি। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। নমস্কার।